এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সম্মানীয় বিপ্লব ভট্টাচার্যকে বরণ করে নিচ্ছেন রত্না বণিক।
চলেছে তার একটা প্রথম পদক্ষেপ আমাদের সম্মানীয় চেয়ারম্যান সাহেব আছেন, উনি ফলক উদ্বোধন করবেন। ওনার সঙ্গে আছেন সি সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব এবং অন্যান্য অফিসার এবং বিশেষ করে আমাদের স্টাফ সকলে আছে। আজকের এই অনুষ্ঠানে দীর্ঘদিনের যে অসুবিধা তার হাত থেকে মুক্তি পেতে চলেছি, আমার স্টাফরা মুক্তি পেতে চলেছে। এই অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই।
ডিভিশনাল ম্যানেজার শ্যামল বসাক মহাশয়কে এবারে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই শুভ মুহূর্তকে স্মরণীয় করে রাখা হবে। প্রদীপ।
এই রুটের আইসি ওসিদের নম্বর ডিসপ্লে করে দেওয়ার ব্যবস্থা কাগজে, এটা আমাদের করতে হবে। শুভাশিসবাবু এরপর উদ্যোগ নেবেন, আমরা এসপিদেরকে চিঠি করব এবং সার্ভিলেন্স বিষয়টাকেও
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার কলেজ পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
আমরা নজরদারি এমডি সাহেব আসলে বসে নিয়ে আমরা এটার একটা প্ল্যানিং তৈরি করব যে লং রুটের বাসগুলোর যাতে কোনো সমস্যা না হয়। এবং কিছু নিষিদ্ধ জিনিস আমাদের গাড়িতে বিভিন্ন সময় ধরা পড়ছে, এটার উপর আরো সার্ভিলেন্স বাড়ানোর জন্য আমাদের যারা সিকিউরিটি এজেন্সি আছে, সিকিউরিটির যারা সুপারভাইজার আছে এবং ওভারঅল ট্রাফিক দায়িত্বে যারা আছে, এটাও কিন্তু প্রতিনিয়ত নজরদারি করতে হবে। শুধু কোচবিহার থেকে জিনিস যাচ্ছে এরকমটা নয়, ওদিক থেকেও কিন্তু এপারে অন্য ধরনের জিনিস আসছে বলে আমাদের কাছে খবর আছে। পুলিশের সঙ্গে কোঅর্ডিনেশন করে বিষয়গুলোর উপর সার্ভেলেন্স রাখতে হবে। এই জরুরি কটা কথা এই লক্ষ্যে আমি বললাম। আমরা সার্বিকভাবে সকলে মিলে একটা টিম হিসাবে, একটা NBSTC পরিবার হিসাবে আমরা আমাদের এই কাজগুলো চালিয়ে যাব। আপনারা সকলে ভালো থাকুন। আজকের এই
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
বিভিন্ন আধিকারিকগণ এবং এখানে উপস্থিত উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার উপস্থিত সকল কর্মীবৃন্দ, সকলকে নমস্কার জানাই। উপস্থিত কোচবিহার ডিপো এবং টার্মিনাসের বিভিন্ন পরিকাঠামোগত যে কাজ আমরা সম্পন্ন করেছি, সেই কাজের উদ্বোধন
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
অনুষ্ঠান উপলক্ষে আমি আশা করব এই যে পরিকাঠামোগত উন্নয়ন ঘটেছে তা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গৌরবময়।
আজকে একটি বিশেষ কর্মসূচির আমরা শুভ শিলান্যাস করছি। মঞ্চে আমাদের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর সাহেব আছেন, আমাদের ডিভিশনাল ম্যানেজার। আমরা এই নিউ বাস স্ট্যান্ডের বেশ কিছু কাজের শুভ শিলান্যাস করছি। তার মধ্যে new traffic control building, annex building এবং বিভিন্ন ইলেকট্রিক্যাল ওয়ার্কগুলো, কিছুটা সারফেসের ইয়ার্ড তৈরির কাজ এবং ড্রিঙ্কিং ওয়াটারের জন্য একটি ডিপ টিউবওয়েল ইনস্টলেশন করা, এই সব কিছু মিলে প্রায় 70 লক্ষ টাকা ব্যয়ে এই কাজটি সম্পন্ন হবে। আপনারা জানলে খুশি হবেন, এই অর্থ আমরা আমাদের সংস্থার যে ফান্ড, সেই ফান্ড থেকেই আমরা করাচ্ছি। গভর্নমেন্ট থেকেও আমরা প্রতিনিয়ত বিভিন্ন ফান্ড পাই, তারপরেও কিছু ছোটখাটো ওয়ার্ক চলার পথে আমরা আমাদের নিজস্ব তহবিল থেকে এগুলো করি, কারণ আমরা একটু ঢেলে সাজানোর একটা পরিকল্পনা নিচ্ছি।
এই বেসিক কাজগুলো করবার প্রয়োজনীয়তা একটা গুরুত্বপূর্ণ। এক্সিকিউটিভ সাহেব বললেন যে রাসমেলার সময় যেমন এটা গুরুত্বপূর্ণ, সারা বছর এটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা যখন ছাত্র ছিলাম, জেন্টিল স্কুলে আমি পড়তাম।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।